গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী খানাকুলের এক মহিলা। মৃত মহিলার নাম ভারতী বটব্যাল। পরিবার সূত্রে জানা যাচ্ছে, ওই মহিলার পিত্তথলিতে পাথর হয়েছিল। তার জন্য মঙ্গলবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে অপারেশন হওয়ারও কথা ছিল, কিন্তু তার আগে যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের ঘরে গলায় ফাঁস লাগান তিনি। পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে তড়িঘড়ি খানাকুল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
যে মায়ের খুব শরীর খারাপ ছিল, গল ব্লাডারে স্টোন ছিল। এবার আমি মাকে আরামবাগে নিবেদিতা মেডিকেল এতে করেছিলাম, হসপিটালে, নার্সিংহোমে অপারেশন করার জন্যে মঙ্গলবার। এবার ডেট দিয়েছিলো যে অপারেশনের স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে যে যাতে এটা হয়, কিন্তু মা ওই যন্ত্রণা সহ্য না করতে পেরে নিজে ঘরেই গলায় দড়ি দিয়ে মারা গেছে। এসে আমরা ঘরে কেউ ছিলাম না, ঠিক আছে, ঘরে ছিলাম না বলতে কি, আমি বাইরেই ছিলাম। এবার মা শুয়েছিল, শরীর খারাপ বলে শুয়ে রয়েছে। এসে দেখি যে বাবা এসে দরজাটা খুলে দেখছি পাখাটা অফ, পাখাটা অফ, তাহলে ভেতরে আছে, এমনি শুয়ে আছে গরমে। দেখে যে সামনে ঝুলছে। অপারেশনটা সামনে মঙ্গলবার 5:30 নাগাদ।
কবে?
বিকাল, আগামীকাল।
আজকে?
তারপর ওনাকে নাম ইয়ে করে নামায় ডাক্তার দেখে বললো এখনও পালস আছে, তুমি একটু নিয়ে যাও হসপিটালে। হসপিটালে নিয়ে যেতে ওখানে খানাকুল হসপিটাল, ওখানে ডাক্তার বললো ডেথ হয়ে গেছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।